আপনার কি কখনো মনে হয়েছে যে জীবনটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু সাফল্য যেন এক সোনার হরিণ। আপনি কি অন্যদের খুশি করতে গিয়ে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলছেন? যদি এই প্রশ্নগুলোর কোনো একটির উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলব সেই সব গোপন সূত্র নিয়ে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আমরা জানব আত্মমূল্য, সময়ের সঠিক ব্যবহার এবং ব্যক্তিগত দায়বদ্ধতার গুরুত্ব সম্পর্কে। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হল, আমরা নিজেদের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দিই। আমরা ভাবি, তাদের খুশি করতে পারলেই আমরা সুখী হব। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। আপনি যখন নিজেকে ভালোবাসতে শিখবেন, নিজের যত্ন নেবেন এবং নিজের স্বপ্নকে গুরুত্ব দেবেন, তখনই সত্যিকারের সুখ আপনার জীবনে আসবে। নিজেকে অগ্রাধিকার দেওয়া স্বার্থপরতা নয়, বরং এটি আপনার মানসিক এবং আত্মিক বিকাশের প্রথম ধাপ। যখন আপনি ভেতর থেকে শক্তিশালী হবেন, তখনই আপনি অন্যদের জন্য কিছু করতে পারবেন। মনে রাখবেন, একটি খালি পাত্র থেকে কাউকে কিছু দেওয়া যায় না। আপনার চারপাশের মানুষ আপনার জীবনকে গড়ে তোলে অথবা নষ্ট করে দেয়। ভুল মানুষের চরিত্র আপনার জীবনকে বিষাক্ত করে তুলতে পারে। এমন মানুষের থেকে দূরে থাকুন যারা আপনার সময় নষ্ট করে, আপনার স্বপ্নকে নিয়ে হাসাহাসি করে বা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। মানুষ চিনতে পারা জীবনের সবচেয়ে বড় দক্ষতার একটি। তাই খুব ভেবেচিন্তে বন্ধু নির্বাচন করুন। এমন মানুষদের সাথে থাকুন যারা আপনাকে প্রেরণা দেয়, আপনার ভালো চায় এবং আপনার স্বপ্নকে সম্মান করে। নিজের স্বপ্নের পথে একলা চলাও অনেক ভালো, ভুল মানুষের ভিড়ে হারিয়ে যাওয়ার চেয়ে। এই পৃথিবীতে যদি কোনো কিছু একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া না যায়, তবে তা হল সময়। টাকা, খ্যাতি, সম্পর্ক সবকিছুই হয়তো ফিরে আসতে পারে, কিন্তু যে মুহূর্তটি একবার চলে গেল, তা আর কখনো ফিরবে না। সময় নষ্ট করা হল জীবনের সবচেয়ে বড় অপরাধ। নিজেকে প্রশ্ন করুন, আপনি আপনার মূল্যবান সময় কোথায় ব্যয় করছেন? এমন কোনো কাজে বা এমন কোনো মানুষের পেছনে কি সময় দিচ্ছেন যা আপনার ভবিষ্যতের জন্য ভালো নয়? প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করুন। সময়কে মূল্য দিতে শিখুন, দেখবেন একসময় জীবন আপনাকে মূল্য দেবে। সাফল্য এমনি এমনি আসে না। এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম এবং ত্যাগ। আপনাকে আপনার আরামের জীবন থেকে বেরিয়ে আসতে হবে। আপনার অনেক পছন্দের অভ্যাস, যেমন অতিরিক্ত ঘুমানো, বন্ধুদের সাথে অপ্রয়োজনীয় আড্ডা দেওয়া বা সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা কাটানো, এগুলো ত্যাগ করতে হতে পারে। মনে রাখবেন, বড় কিছু পাওয়ার জন্য ছোট ছোট আনন্দগুলোকে বিসর্জন দিতে হয়। আজকের এই ত্যাগই আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি তৈরি করবে।
আপনি যদি আপনার জীবন পরিবর্তন করতে চান, তবে সবার আগে আপনার পরিবেশ পরিবর্তন করুন। আপনার চারপাশের পরিবেশ, আপনার অভ্যাস এবং আপনার চিন্তাভাবনা, এই সব কিছুই আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে। একটি ইতিবাচক পরিবেশ তৈরি করুন। আপনার ঘর, আপনার পড়ার টেবিল, আপনার কাজের জায়গা, সবকিছু এমনভাবে সাজান যা আপনাকে আপনার লক্ষ্যের কথা মনে করিয়ে দেয়। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে হতাশ করে। নিজের জীবনে পরিবর্তন আনতে হলে প্রথমে নিজের ভেতরে এবং চারপাশে পরিবর্তন আনুন। আপনি যে কাজই করুন না কেন, তাকে ভালোবাসতে শিখুন। পড়াশোনা হোক বা চাকরি, যখন আপনি আপনার কাজকে ভালোবেসে করবেন, তখন সেই কাজে আপনি সেরা হয়ে উঠবেন। ভালোবাসা দিয়ে করা কাজ কখনো ব্যর্থ হয় না। কাজই একমাত্র জিনিস যা আপনার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। মানুষ আপনাকে ছেড়ে যেতে পারে, পরিস্থিতি বদলে যেতে পারে, কিন্তু আপনার দক্ষতা এবং আপনার কাজের প্রতি ভালোবাসা সবসময় আপনার সাথে থাকবে। তাই আপনার কাজকে সম্মান করুন এবং ভালোবেসে করুন। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হল কাল করব বা পরে করব এই ভাবনা। এই বিলম্ব করার অভ্যাস আমাদের স্বপ্নগুলোকে শুরু হওয়ার আগেই শেষ করে দেয়। লক্ষ্য থাকাটাই বড় কথা নয়, সেই লক্ষ্যের দিকে প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যাওয়াটাই আসল। ছোট ছোট পদক্ষেপ নিন, কিন্তু আজই নিন। আগামীকালের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না, কারণ আগামীকাল বলে কিছু নেই, যা আছে তা হল আজ। আপনার আজকের কাজই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমরা প্রায়ই অতীতের ভুল নিয়ে আফসোস করি অথবা ভবিষ্যতের কথা ভেবে দুশ্চিন্তা করি। এই করতে গিয়ে আমরা বর্তমান মুহূর্তকে হারিয়ে ফেলি। কিন্তু সত্যিটা হল, অতীতকে বদলানো যাবে না এবং ভবিষ্যৎ আমাদের নিয়ন্ত্রণে নেই। আমাদের হাতে আছে শুধু বর্তমান। এই মুহূর্তটিকে কাজে লাগান। আপনার সমস্ত শক্তি এবং মনোযোগ বর্তমানের কাজে দিন। আপনি যদি আপনার বর্তমানকে সুন্দর করতে পারেন, আপনার ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হয়ে যাবে। জীবন উপভোগ করুন, কিন্তু এতটাও মগ্ন হয়ে যাবেন না যে নিজের দায়িত্ব এবং লক্ষ্যের কথা ভুলে যান। আজকের উৎপাদনশীলতাই আপনার আগামীকালের জীবনকে সহজ করবে। যখনই আপনার মনে হবে যে আপনি আর পারছেন না, যখনই আপনি হতাশ হয়ে পড়বেন, তখন একবার আপনার বাবা মায়ের মুখের দিকে তাকান। তাদের সংগ্রাম, তাদের পরিশ্রম এবং আপনার জন্য তাদের স্বপ্নগুলোর কথা ভাবুন। আপনার সাফল্য শুধু আপনার একার নয়, এর সাথে আপনার পরিবারের স্বপ্ন এবং ভালো থাকাও জড়িয়ে আছে। তাদের জন্য হলেও আপনাকে সফল হতে হবে। পরিবার হতে পারে আপনার অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস। জীবন আপনার, তাই এর দায়ভারও আপনার। নিজের মূল্য বুঝুন, সময়কে সম্মান করুন এবং সঠিক পথে এগিয়ে চলুন। ছোট ছোট ত্যাগ স্বীকার করুন, ইতিবাচক থাকুন এবং কাজকে ভালোবাসুন।
মনে রাখবেন, আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা একমাত্র আপনারই হাতে। আজই একটি ছোট পদক্ষেপ নিন আপনার স্বপ্নের পথে। ধন্যবাদ।